এনাম মেডিকেল কলেজের মালিক কত বড় জানোয়ার, সে বিয়া করছে আটটা, আর অবৈধ টাকা পয়সা তো ইনকাম করছি। তো ওদেরকে আসলে মানে কোন ল্যাঙ্গুয়েজে বললে মানে তৃপ্তি পাবো সেটাও বাসা পাচ্ছি না। মানে আটটা বিয়া করছে আর গার্লফ্রেন্ড কয় হাজার আছে সেটা তো অজানা। তো টাকা হইলে যে মানুষের রূপটা পরিবর্তন হয়ে যায়, রূপ চেঞ্জ হয়ে যায়, সেটা কিন্তু হয়েছে। মানে তুই বেড়া একটা বুইড়া বেড়া, তুই করছিস আটটা বিয়া, তাও কি ব্ল্যাকমেল কইরা। এটা তো নিউজ আইছে, নিউজে দেখছি আমি। মানে দুনিয়াটা সম্পূর্ণ উল্টা হয়ে গেছে ভাই, সম্পূর্ণ উল্টা হয়ে গেছে। <laughs> টাকা টাকা হইলে মানুষ কত কিছুই করতে পারে, কিন্তু এই টাকা যদি অবৈধ হয় তাহলে তো কথাই নেই। অবৈধ টাকা তো অনেকভাবে খরচ করা যায় মন চায়, কিন্তু সৎ পথের টাকা মানুষ খরচ করতে পারে না। তো এদেরকে কি করা উচিত? ওদেরকে দইরা রাস্তার মধ্যে বাইন্দিয়া তারপরে পাছায় আগুন ধরায় দেওয়া উচিত। এটা হচ্ছে আমার বিচার।